অগমেন্টেড রিয়েলিটি বা এআর প্রযুক্তির চশমা নিয়ে আসছে প্রযুক্তি জায়ান্ট অ্যাপল। মূলত মেটার সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে এবং এআর বাজারে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার লক্ষ্যেই এ উদ্যোগ নিয়েছে প্রতিষ্ঠানটি। বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
অগমেন্টেড রিয়েলিটি এমন এক ধরনের প্রযুক্তি যা বাস্তব জগতের উপর কম্পিউটার নির্মিত ডিজিটাল তথ্য যেমন ছবি, ভিডিও অথবা ত্রিমাত্রিক মডেলকে একত্র করে নতুন একটি সম্মিলিত অভিজ্ঞতা তৈরি করে। গত বছর প্রযুক্তি বাজারে আলোড়ন তুলে নিজেদের তৈরি প্রথম অগমেন্টেড রিয়েলিটি বা এআর প্রযুক্তি চশমা নিয়ে আসে মেটা। এবার অ্যাপলও বাজারে এআর প্রযুক্তির চশমা নিয়ে আসছে। ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, অ্যাপলের সিইও টিম কুক এই এআর চশমা প্রকল্পকে কোম্পানির ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। এমনকি এই প্রকল্পের সঙ্গেই এখন তার বেশিরভাগ সময় ও মনোযোগ কেন্দ্রীভূত। জানা গেছে, চশমাটি হালকা ও আরামদায়ক হবে, যাতে ব্যবহারকারী সারাদিন পরিধান করতে পারেন। এছাড়া প্রযুক্তির দিক থেকে এটি হবে আধুনিক, টেকসই ও ইউজার বান্ধব। এদিকে আরেক টেক জায়ান্ট মেটা এরই মধ্যে রেবেন স্মার্ট গ্লাসের দুটি প্রজন্ম বাজারে এনেছে এবং উন্নত এআর হার্ডওয়্যার তৈরি করছে। তবে অ্যাপলের লক্ষ্য এর চেয়ে উন্নত অপটিক্স, স্মার্ট সফটওয়্যার ইন্টিগ্রেশন ও পরিধানযোগ্য প্রযুক্তির দিক দিয়ে বাজারে নেতৃস্থানীয় একটি পণ্য তৈরি করা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ব্লুমবার্গ বলছে, এআর চশমা তৈরির ক্ষেত্রে প্রযুক্তিগত কিছু বড় চ্যালেঞ্জের কথাও জানিয়েছে সূত্র। বিশেষ করে high resolution display, compact chipset, ছোট অথচ দীর্ঘস্থায়ী ব্যাটারি এবং প্রাইভেসি ইস্যু, এগুলো এখন অ্যাপলের গবেষণার পর্যায়ে রয়েছে। এছাড়া চশমায় মিডিয়া ক্যাপচার ফিচার যুক্ত হবে কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি প্রতিষ্ঠানটি। Syed Nowshad, BIJOY T V, news desk.